এদিকে আমি এক সাইডে বসে দেখতেছিলাম ছাগলগুলো কিভাবে খাচ্ছে, আর এদিকে দেখতেছি ফটোগ্রাফাররা, দেখেন দুইটা ফটোগ্রাফার, একজনের দুইজন ফটোগ্রাফার। তারপরে এইদিকে হচ্ছে ফটোশুট নিচ্ছে, দেখেন দুইজন ফটোগ্রাফার রাস্তার উপর বসে পড়ছে। এই তো
আসো এদিকে এসো না।
তারপরে সব কিছু শেষ টেশ করে এই তো আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। এই তো আমি এই সাইডে হচ্ছে দেখছিলাম কিছু ছাগলরা বসে বসে ঘাস খাচ্ছে, এদিকে দেখছিলাম, আর এদিকে দেখছিলাম সব হাঁটতেছিল। আর এই তো আমি এই তো মানে সূর্য উঠছে, মানে এখন ডুবা ডুবা ভাব সূর্যটা দেখছেন, আমার পেছনের দিকে দেখা যাচ্ছে। এইটা পুরো মাঠ, মাঠের পিছনে এত সুন্দর সূর্য পেছন থেকে ডুবছে, দেখেন আমি বলতেছি, দেখেন খুব ভালো লাগছে সূর্য দেখতে। তারপরে এই তো আমি একটু গোল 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 করে ঘুরে নিলাম, ভালোই লাগছিল, মানে চারিদিকে দৃশ্যটা ভালোই লাগছিল। আমার উপর বাতাস লাগছিল আর আমি হাসছিলাম এভাবে। তারপরে এদিকে বাতাসটা অনুভব করছিলাম আর হাসছিলাম। আর এইদিকে দেখতেছি যে সব ফটোশ্যুট করবে। এই তো আমাদের হচ্ছে বড় দোলা ভাই, এখন সে হচ্ছে স্টাইল নিচ্ছে, আর দুইজন দেখেন ফটোশ্যুট নিচ্ছে, দেখেন দুইজনের কাণ্ডটা দেখেন। এই তো তারপরে একজন বসলো, বসে মানে এটা হচ্ছে আপু ভাই আর হচ্ছে ফটোশ্যুট নিচ্ছে, কি সুন্দর দেখেন। তারপরে এদিকে আমার ছেলেটা দেখেন মানে তালের উপর বেরোচ্ছে, খোলো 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 করে বেরোচ্ছে, এ দেখেন, দেখছেন মানে জোরে জোরে থাবাচ্ছে যেন খুলে দেয়। তারপরে দেখেন দুইজন ফটোগ্রাফার রাস্তার উপরে বসে পড়ছে, মানে ফটোশ্যুট নিচ্ছে ভাইয়ার, দেখতে যা ভালো লাগছিল। এই তো দেখেন ভাইয়া ভাইয়া স্টাইল করছে এক একটা, আর ওরা ফটোশ্যুট নিচ্ছে। তারপরে এইদিকে হচ্ছে সব ফটোশ্যুট নেওয়া হয়ে গেল, আমরা এখন বাসার দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এদিকে সব গল্প করতেছিলাম, দেখেন কি সুন্দর লাগতেছে, মানে দুই সাইড থেকে হচ্ছে গাছগাছালি, বাঁশঝাড়, আর মাঝখান দিয়ে পুরো রাস্তা চলে গেছে, আর সাইড থেকে হচ্ছে গাং না কি একটা বলে সেটা, দেখেন অনেক সুন্দর লাগতেছে। তারপরে আমরা সবাই সব মজা টজা করার পরে এই তো বাসার দিকে চলে যাচ্ছি। এইখান থেকে মোড় ঘুরলে সোজা গেলেই হচ্ছে আমার খালামণির বাসা। তারপরে দেখেন আকাশের ওয়েদারটাও খুব ভালো ছিল, আর আমার ছেলে তো প্রচুর আনন্দ করছে। তারপরে এই তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য, আর কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। এই তো তারপরে সবাই হাঁটতেছি আর কথা বলতেছিলাম, বাসার দিকে যাচ্ছি, ভালোই মজা হয়েছে। এরাও আসতেছে যার যার মতো, শেষে ফোন হাতে ব্যস্ত। তারপর এখানে
তুমি কোন গেছি রে? আসো এদিকে এসো না। শোনো এদিকে এসো, ছাগল।
এই তো তারপর মজা করা শেষ। তারপর আমি এদিকে হাঁটতেছিলাম, চলে যাচ্ছে। তারপরে শোনেন এখানে কি হচ্ছে।
তুমি কিটা? তুমি কোন খাতের মইলি? হুম, তুমি কোন খাতের মইলি?